Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দার্জিলিংয়ে আমাদের সেকেন্ড ডে, আর এখন যাচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট করতে। আর আজকে একটু লেটেই সকালে ওঠা হয়েছে, কালকে প্রচুর ঘোরাঘুরি হয়েছে। আর এখন ম্যালটা পুরো একদম ফগে পুরো ঢেকে আছে, দারুণ লাগছে একদম। বৃষ্টি কিন্তু হচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে। এই যে আজকে সকালের ম্যাল। এখন যাচ্ছি কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে। দার্জিলিংয়ে এসে কেভেন্টার্সে ব্রেকফাস্টটা মাস্ট। গ্লেনারিসও ভালো, কিন্তু গ্লেনারিস আগের মতো সেই কোয়ালিটি আর নেই, খাওয়া দাওয়া আগের মতো আর ভালো নেই। তো ব্রেকফাস্টের জন্য আমার মনে হয় কেভেন্টার্স সব থেকে বেটার। তো চলো কি কি খাওয়া হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। কালকে সন্ধ্যেবেলা আমি আর রাই এখানটা বসে চা খাচ্ছিলাম।
Keventer's দেখছি ফাঁকাই আছে, লাইন নেই। তো দেখা যাক ওপরে টেবিল ফাঁকা আছে কিনা, সেটাই দেখার আর কি। ভেবেছিলাম লাইন নেই, কিন্তু এই ভেতরে এরকম একটা ছোটই লাইন আছে। তো বেশিক্ষণ সময় লাগেনি, দশ মিনিটের মধ্যে সিট পেয়ে গেছি আমরা। এবারে এই দিকটা বসেছি, অন্যবার ওই সামনে ছাদটায় বসি, এবার এই দিকটায় বসেছি। আজ একটু ইচ্ছা আছে এখান থেকে একটু সাইট সিন যাবো, মানে এখানকার লোকাল সাইট সিন গুলো করবো না, এমনি একটু takda tinchule এইসব সাইডটা একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক, এখন গাড়ির সাথে কথা বলি কীরকম কি কার ফেয়ার বলে, সে তার উপর ডিপেন্ড করছে। দেখা যাক, এখানে ব্রেকফাস্টটা করে গাড়ির সাথে কথা বলবো। তো আমাদের এসে গেছে হুম, এটা ওদিকে দাও। আর দু হট চকলেট
আর তোমাদের ওটা ও এটাই কি
না, চিজ অমলেট হ্যাঁ, চিজ অমলেট হ্যাঁ হ্যাঁ। তো এখানে এসছে আমাদের মিটলোফ স্যান্ডউইচ, আর এটা হচ্ছে সালামি উইথ ফ্রাইড এগ, আর এখনো চিজ অমলেট আছে আর হট চকলেট।
চিকেন সসেজ অর্ডার করে
ভালো।
ভালোই করো।
তো এখানে এসে গেছে আমাদের চিজ অমলেট আর এই যে হট চকলেট, এটা তুলনা হয় না।
ফেভারিট।
হট চকলেটের একটা ছবি তো নিতেই হবে।
হ্যালো, হ্যাঁ টিকিট পেয়েছি।
আহ একদম দারুণ দারুণ।
দার্জিলিং মেল।
তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন একটু সাইট সিনে, একটু tinchule যাব। তিনচুলেটা আমাদের যাওয়া হয়নি, আর এখান থেকে একটু tinchule একটা ঘুরে আসি।
লামাহাটাটাও যাবো বলো।
দেখা যাক লামাহাটাটা হয় কি, এখন গাড়িতে ড্রাইভার কি বলে। আর এখান থেকে দেড় ঘন্টা লাগবে। একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল যখন আমরা ব্রেকফাস্ট করছিলাম, এখন পুরো একদম রোদ উঠে গেছে।
সত্যি মানে পাহাড়ের ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না, যে কোনো সময় চেঞ্জ হতে।
চলো দুপুরের ম্যালটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দুপুরের ম্যাল, সন্ধ্যের পর থেকে একটু বেশি মানে ভিড় হয়, এখন মোটামুটি ঠিকই আছে, ফাঁকা ফাঁকা।
এখানে ডগগুলোকে দেখো, দোকানটার সামনে পর পর কি সুন্দর চারজন শুয়ে আছে। এখানে আবার ওদের খাবার রাখা। পাহাড়ি কুকুরগুলো এত সুন্দর হয়, ফ্লাপি ফ্লাপি হয়। তা আমরা গাড়িতে উঠে পড়েছি। ফার্স্টে আমরা যাব takda, তারপর ওখান থেকে যাব tinchule. চলে এলাম takda, আর এখন আমরা takda এই সাইট সিন গুলো করবো। এখানে রয়েছে Takda orchid centre, Takda forest range. আর দেখা যাক এটা কিরকম কি ভেতরে আছে। তাকদায় অনেকগুলো হেরিটেজ বাংলো আছে, আর বাংলো নাম্বার টুয়েলভটা সব থেকে ফেমাস শুনেছি। হ্যাঁ, তো সবকটাই হেরিটেজ বাংলো, হন্টেডও শুনেছি। আমার ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করছিলাম, শুনলাম যেগুলো হন্টেড, যে না সেরকম না, এরকম একটু হাসছিল, মানে সত্যি করেই হন্টেডই আর কি আমার যেটা মনে হলো। মেনলি এটা একটা ফরেস্ট এলাকা, আর এটা হচ্ছে অর্কিডের চাষ হয় এই জায়গাটা।
रे रे सा नि सा नि सा रे रे सा नि सा नि सा रे रे सा
এই যে আমরা এখন takda অর্কিডে আছি, ঘুরছি, খুব ভালো লাগছে। আবার রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। লাভলি প্লেস, সুন্দর জায়গা, বেশ ভালো। পুরো জঙ্গলের মধ্যে একটা অর্কিডের জায়গা, সুন্দর লাগছে। এইটার মধ্যে কত বড় বড় মাছ আছে, ক্যামেরায় আসছে কিনা বলতে পারবো না, দেখাচ্ছি। প্রচুর মাছ আছে। এই যে, এই যে, এই যে সব ভর্তি মাছ রে, ঘাই মারছে আবার, ভর্তি মাছ সব আসছে। জায়গাটা বেশ ভালো, নিরিবিলি, খুব সুন্দর জায়গাটা। এবার আমরা অর্কিড সেন্টারে ঢুকবো। বেশ সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটছি, পাথর ফেলা, বেশ ভালো। আর এইগুলো হচ্ছে অর্কিডের জায়গা, ঢুকবো, দেখাবো। অর্কিডে ঢুকছি, প্রচুর অর্কিড গাছ, অনেক অর্কিড, স্যাকুলেন্ট টাইপের সব প্ল্যান্ট। এই গাছটা দেখ কি সুন্দর রেড ফুল হয়েছে। এইটা ওদের কাছে একটা টেবিল, কখন ফুলটা ফোটে সবই দেখছি জ্যান টু এপ্রিল, এপ্রিলের মধ্যেই হয়ে যায়, ওই জন্য এখন এগুলো শুকনো আছে পুরো। জানুয়ারি টু এপ্রিলে পুরো ফুলে ভর্তি থাকে এই জায়গাটা, বুঝতে পারলাম না।
এই আমাদের অর্কিড সেন্টার দেখা হয়ে গেল, এইবার আমরা বেরিয়ে যাচ্ছি। এতক্ষণ কিন্তু টোটালটা কিন্তু রোদ্দুর ছিল, এখন আবার মেঘ। This is the beauty of monsoon, এটার জন্যই এসছি।
তাকদার অপূর্ব সুন্দর অর্কিড সেন্টার দেখে বেরিয়ে পড়লাম তিনচুলের দিকে। তিনচুলের রাস্তা কিন্তু takda থেকে প্রচণ্ড খারাপ, এতটাই এবড়ো খেবড়ো রাস্তা, যেতে মাথা খারাপ হয়ে যাচ্ছিল আর কি।
दिल में बसे हो तुम, दिल में बसे हो तुम, मेरी आंखों में बसे हो तुम, मेरे ख्वाबों में छुपे हो तुम, साजना तुम आके मिल जाओ ना, माहिया तुम आ भी जाओ ना, ओ पिया तुझ बिन जिया जाए ना, ओ पिया।
Tinchule ভিউ পয়েন্ট যাওয়ার পথে পড়ল পাইন ফরেস্ট, দুর্দান্ত পরিবেশ।
दीदार करके तेरा मिलता सुकून है, चेहरा है तेरा जैसे जन्नत का नूर है, मेरी दुआओं में है बस नाम तेरा, मिल जाए मुझको तू जो एहसान तेरा, ओ पिया।
এর বনে দারুণ লাগছে।
दिल में बसे हो तुम, दिल में बसे हो तुम, मेरी आंखों में बसे हो तुम, मेरे ख्वाबों में छुपे हो तुम, साजना तुम आके मिल जाओ ना माहिया, तुम आ भी जाओ ना। ओ पिया तुझ बिन जिया जाए ना, ओ पिया तुझ बिन जिया लागे ना।
পাইন ফরেস্টের ভিতরে ফটোশুট সেরে বেরিয়ে পড়লাম tinchule ভিউ পয়েন্টের দিকে। আবার রোদ ঝলমলে আকাশ, একবার মেঘ আসে আর একবার রোদ ওঠে। এই অপূর্ব সৌন্দর্য দেখার জন্যই তো বর্ষায় আসা।
तेरा मिलता सुकून है, चेहरा है तेरा जैसे जन्नत का नूर है।
এখন এসেছি tinchule ভিউ পয়েন্টে। অপূর্ব সুন্দর জায়গাটা, আর এত সুন্দর রোদ উঠেছে না, পুরো একদম ঝকমকে দেখা যাচ্ছে চারিদিকটা। দারুণ ল্যান্ডস্কেপ। আর এটাই হচ্ছে tinchule ভিউ পয়েন্ট। দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে। আমরা যে লাঞ্চ করবো এখন চাউমিন আর মোমো। দারুণ দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর, ভিউটা দুর্দান্ত।
বিউটিফুল জায়গা, লাভলি ভিউ। আর ঠিক সময় রোদ্দুরটা।
হ্যাঁ
हमको दो ठो एक्स्ट्रा डिश दीजिए, प्लेट।
তো তো এখানে আছে হচ্ছে ভেজ
হুম,
তাই লাগবে আমার প্লেটটা আচ্ছা দিও।
মোমো, ভেজ মোমো আর এটা একটা চাউমিন। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে এটাই। পাহাড়ে এসে এবারে মোমো খাওয়া হয়নি একবারও। হুম, ওই চাটনিটাই দুর্দান্ত,
গুড মোমো,
ভালো।
ভালো খেতে মোমোটা, কারণ গরম গরম দিচ্ছে তো।
হুম, আর এত সুন্দর পরিবেশের মাঝে বসে, প্রকৃতির মাঝে, আহা,
হুম হুম ভিউ।
ফাইভ স্টার হোটেলও দিতে পারবে না। চাউমিনটাও খারাপ করেনি, পাহাড়ি চাউমিন যেরকম হয় রোড সাইড একদম তাই, ভালো লাগে।
একটা সিটিং এরিয়াতে বসেছি, এই জায়গাটা নিয়ে কোনো কথা হবে।
आप लोग का चिकन मोमो खाना गरम गरम बन रहा है इधर।
नहीं नहीं खाना हो गया। চলো
অদ্ভুত সুন্দর এই জায়গাটাও সুন্দর।
দেখো ওই ওপরে লাল হোমস্টেটা থাকলে কিরকম লাগবে বলো তো,
হুম, দেওয়া একটা
ভিউ পয়েন্ট
বিউটিফুল প্লেস,
अच्छा है ना जगह?
দারুণ।
बहुत अच्छा है।
हाँ जी मिलेगा।
व्यू होगा।
हाँ वो जो जो दीपन का बोला था ना गुरुंग से, वहाँ से बहुत अच्छा व्यू है।
हाँ हाँ, अच्छा
और छोटा मंगवा भी और अच्छा व्यू है, छोटा मंगवा।
ना, छोटा मांगा हम तो हो चुका है।
না ছোট মঙ্গা যাইনি, আমরা বড় মঙ্গা গেছি।
वही मतलब क्या
ছোট মাঙ্গা হেঁটে হেঁটে।
ছোট লম্বা হয়েছে। এবার ট্রেক করলাম।
ছোটা মঙ্গা ছিল না আপনার কি বলে এম কে প্রধান, এত ভালো রেস্টুরেন্ট আছে না ওখানে সব মানে।
হ্যাঁ।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
আমাদের লাকটাও ভালো, একদম এখানে এত রোদ উঠেছে, এত সুন্দর লাগছে, তার জন্য পরিবেশটা দুর্দান্ত লাগছে। অসাধারণ লাগলো জায়গাটা, অসাধারণ দুর্দান্ত ভিউ। ওদিকে পাইন গাছের পুরো জঙ্গল।
আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল। সকলই আমার মতো, তারা কি বলি হাসে, কি বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশের তারাতে আগে কায়। আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল।
তিনচুলের প্রকৃতির মনোরম দৃশ্য এবং শান্ত পরিবেশের স্মৃতি নিয়ে দার্জিলিংয়ের পথে এগোতে থাকলাম। এই ভ্রমণের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল। এখানে পাহাড়ের সবুজ আর মেঘে ঢাকা আকাশ যেন প্রকৃতির এক অপূর্ব লীলাক্ষেত্র। প্রকৃতির নানা রূপ দেখতে দেখতে ফিরে এলাম দার্জিলিং। আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।